আমাদের এলাকায় এক মা আপনি আমাকে প্রশ্ন করেছে, তো হুজুর আপনি এত কাল সৌদি আরবে থেকে আসলেন, আপনি এই ইসলামে আন্দোলন করেন না, আপনি কেমন মুসলমান? আন্দোলন বলতে আমি কি বলছি? রাজনীতি। রাজনীতি বলতে আমি কি বলছি? রাজনীতি বলতে এই যে রাজনীতি, এই শব্দটা আমরা শিখেছি ইউরোপ আমেরিকা থেকে। রাসূলুল্লাহ সাল্লাম সাহাবীর অন্য পরিভাষা ব্যবহার। রাজনীতি মানে যদি রাষ্ট্র পরিচালনা হয়, তাহলে রাসূল রাষ্ট্র বানিয়েছেন, সাহাবীরা চালাচ্ছে, সৌদি আরবের বাদশাহ আব্দুল্লাহ চালাচ্ছে, বুঝতে পারেন? আমরা রাজনীতি বলতে বুঝি গণতান্ত্রিক ব্যবস্থায় দল গঠন করে ক্ষমতা দখলের চেষ্টা, ক্ষমতা দখল করে নিজের ম্যানিফেস্টো বাস্তবায়নের চেষ্টা। রাসূলুল্লাহ করেননি, সাহাবীরা করেননি। এটা সরকারি বিধান কি? এটা দ্বীনি দাওয়াতের একটা উপকরণ। প্রচলিত গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থায় একটা রাজনৈতিক দল বানিয়ে মানুষদেরকে দাওয়াত দেওয়া, বাইরে আমাদের ক্ষমতা দেওয়া, আমরা দেশে ইসলামের পরিবর্তন আনবো, এখানে আর কিছু নেই। আবার এটা রাসূল সাহাবী তাবেঈনদের এই প্র্যাকটিস ছিল না, এটা উপকরণ।
আমরা মনে করি যে গণতন্ত্র মানে হলো আপনার ভোটাভুটি, শুধু ভোটাভুটির নামে কিনা গণতন্ত্র না, এটা তো একটা পার্ট, ছোট্ট একটা পার্ট মাত্র। গণতন্ত্রের মূল কথা হলো জনগণ যা চাইবে তাই আইন। বেশিরভাগ মানুষ যদি বলে যে আমরা আইন করবো, এখন সবাই আমরা কাপড় ছাড়া থাকবো, তাহলে ওইটাই আইন, ওইটাই বৈধ, তখন কাপড় পরাটা অবৈধ। ইসলাম বলে না, আল্লাহ তাআলা যা নির্দেশ করেছেন সেটাই আইন। সব মানুষ একত্র হয়ে যদি তার বিরুদ্ধে কথা বলে তো সেটা আইন না। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে দায়িত্বশীল নির্বাচনের জন্য মতামত গ্রহণ করা মৌলিকভাবে জায়েজ। মতামত গ্রহণ করা খোলাফায়ে রাশেদার কারো কারো নির্বাচনের ক্ষেত্রে এভাবে মতামত গ্রহণ করা হয়েছে। তবে গণতন্ত্রে যেরকম ঢালাওভাবে সবার মতকে সমানভাবে দেখা হয়, ইসলামী শরিয়া সেভাবে দেখে না। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ, বুদ্ধিমান, বিচক্ষণ মানুষের মত আর একজন সাধারণ মানুষের মত এটা কোনো সমান নয়। এর ইসলামের সাথে গণতন্ত্রের একটা মৌলিক পার্থক্যের জায়গা। এই যে মতামতের মাধ্যমে মানে দায়িত্বশীল নির্বাচন করা, শাসক নির্বাচন করা, মৌলিকভাবে এটা ইসলাম এটাকে পরিপূর্ণভাবে ডিনাই করে না।
রাজনীতি মানে বাক্য খাওয়া।
ধাপ্পাবাজি পছন্দ করি না। হয়তো তুই আমার সাথে রাজনীতি করিস, বুঝলেন না, তুই আমার ধোকাবাজি করিস। বিশ্বাস করেন প্রত্যেকটি রাজনীতি ধোকাবাজি। কোনো রকমের যেন আমি সংসদে যাইতে পারি, কোনো রকমের যেন আমি ওখানে পদটা পাইতে পারি। আরে সুবহানাল্লাহ, এইটা তো আল্লাহ যাকে বসাবেন সেখানে। ওখানে চাইলে বিপদ আছে, এটা জানেন তো। ওখানে চাইলে যত মানুষের আপনি ম্যান্ডেট নিয়ে গেছেন, মানুষের ওদিকে আদায় করেন না, আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে। ওরা বলতেন যে ফোরাতের তীরে যদি কোনো একটা মানুষ না খেয়ে মারা যায়, একটা কুকুর না খেয়ে মারা যায়, আমার ভয় হয়ে যায় আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে। সালাফি এত বড় দায়িত্ব মনে করে নিজেদেরকে, এত বড় পণ্ডিত হয়ে আমরা একেবারে রাষ্ট্র পরিচালনা করবো, ওইটা ওইটা। আপনারা যারা বেশি পণ্ডিত আপনারা যারা পরিচালনা করেন, আমরা সবাই মনে করি যে আল্লাহর ইবাদত করে যদি দুনিয়াতে যাইতে পারি আলহামদুলিল্লাহ আমাদের জন্য জান্নাত পাবো। দুনিয়ার রাজত্ব আমাদের এত আশাবাদী আমার কেউ নাই। আপনারা দুনিয়ার এটা করবেন এটা করবেন ও করেন তাই করেন, যেতে কিনা কত করতে পারে। ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন আমানত যেন প্রত্যেক জায়গায় পৌঁছায় দেয়। আমানত বুঝছেন, গরিবের হক গরিবের জায়গায় পৌঁছায় দিতে হবে, চাকরি যেটা না পাওয়া তাকে দিতে হবে। এটা বিশাল দায়িত্ব, আমাদের বিশাল বিশাল কামে। সুতরাং বোঝা যায় আমাদের জায়গা নয় এটা। আমরা আলহামদুলিল্লাহ এই সমস্ত ফেতনা থেকে দূরে থাকতে, আসলেই ফেতনা। যদি ফেতনা না বলেন, আপনি এখন ভালো করে দেখেন কোনো ব্যক্তি ইসলামের নাম দিয়ে গেছে কি ইসলামের উপর ঠিক রাখতে পারে? কারণ ইসলাম গোড়ায় ইসলাম নাই, মানুষগুলো ইসলাম বুঝে না। আপনি কাদের উপর কর্তৃত্ব করতেছেন একটু বোঝার চেষ্টা করেন। যাদের উপর কর্তৃত্ব করছে ওরা কি ইসলাম বুঝে নাই? ওরা কয়জনের শিরকি মুক্ত আছে, কয়জনের দুনিয়া দিলে পাগল হয়ে আমেরিকা চলে যাচ্ছে সব, যাচ্ছেন টাকা পয়সা আমেরিকা রেখে আসছে, বউ রেখে আসছে, বউ আরেকজনের কাছে চলে গেছে। কত তো এরকম ইতিহাস আপনার চোখের সামনে আসতেছে। যেখানে এরকম পরিস্থিতি সেখানে আপনি ইসলাম রাজনীতি করতেছেন। কিসের রাজনীতি করবেন? ইসলামের রাজনীতি কিসের? ক্ষমতায় যাওয়া পরে কীভাবে রাষ্ট্র চালাবে এটা ইসলামের রাজনীতি। ক্ষমতা যাওয়ার জন্য কোন পদ্ধতি অবলম্বন করে কেমনে মেকানিজম করে ক্ষমতা যাইতে হবে, এই সালাকি ইসলাম শিক্ষা দেন।